সিটু অনুমোদিত ই রিক্সা ইউনিয়নের পক্ষ থেকে আজ 7 দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দিল রাজগঞ্জ বিডিওকে। রাজগঞ্জে ই রিক্সা টোটো চালকদের পরিচয়পত্র দেওয়ার দাবি নিয়ে ও এলাকার ই রিক্সা টোটো চালকদের মাসিক 7,000 টাকা ও লকডাউন চলাকালীন বিদ্যুতের বিল মকুবের দাবিতে আজ প্রায় শতাধিক ই রিক্সা টোটো চালক ফাটাপুকুর থেকে রাজগঞ্জ বিডিও অফিস পর্যন্ত মিছিল করে ডেপুটেশন জমা করে। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়,
তো সিআইটিইউ অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের পক্ষ থেকে রাজগঞ্জ যে ব্লক কমিটি, সেই ব্লক কমিটির পক্ষ থেকে আমরা যাচ্ছি রাজগঞ্জ যে বিডিও আছে সেই রাজগঞ্জ বিডিও অফিসে বিডিওর সঙ্গে দেখা করতে। কারণটা এটাই যে টোটো চালকদের যে পেশা, স্থানীয় স্তরে এরা যাত্রী পরিবহন করে, এই পরিষেবা দেয় এরা। তো এই পেশাকে সরকারি স্বীকৃতি দিয়ে এদের পরিচিতিপত্র প্রদানের দাবি, এটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবির মধ্যে রয়েছে আজকে আমাদের ডেপুটেশনে। আমরা দাবি করছি যে প্রশাসনিক উদ্যোগে বিভিন্ন যে স্ট্যান্ডগুলি রয়েছে, যে স্ট্যান্ডগুলি এতদিন ধরে এরা যেখানে গাড়িগুলো দাঁড় করাতো, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় পুলিশ প্রশাসন এবং হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে এদেরকে সেখানে দাঁড়াতে অসুবিধা করা হচ্ছে, দাঁড়াতে পারছে না, যাত্রী তুলতে পারছে না, এরকম একটা অসুবিধার মধ্যে এরা রয়েছে। আমরা আজকে প্রশাসনের থেকে জানতে চাই যে কী কারণে এই অসুবিধাগুলো হচ্ছে। এতদিন ধরে যেখানে দাঁড়িয়ে, যে স্ট্যান্ডে দাঁড়িয়ে টোটো চালকরা তারা টোটো চালাচ্ছিলেন, যাত্রী তুলছিলেন, সেখানে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অবিলম্বে এই অসুবিধা দূর করে প্রশাসনিক উদ্যোগেই প্রশাসন ঠিক করুক কোন স্ট্যান্ডে কারা দাঁড়াবে, প্রশাসন ঠিক করে, প্রশাসনের ঠিক করার মধ্যে দিয়ে স্ট্যান্ডগুলিকে নির্দিষ্ট করা হোক। যেরকম ফাটাপুকুর বা রাজগঞ্জ বা অন্যান্য জায়গায় যে মোড়গুলো আছে সেখানে দাঁড়িয়ে টোটো চালকরা যেভাবে যাত্রী পরিবহন করে, তারা সেখানে দাঁড়িয়ে যাতে সঠিকভাবে যাত্রী তুলতে পারে, সেই দাবি আমাদের রয়েছে। আমাদের দাবির মধ্যে রয়েছে যে করোনা পরিস্থিতিতে এই যে পরিস্থিতিটা যেটা চলছে, এই পরিস্থিতিতে যেহেতু পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, আমরা বলেছি কেন্দ্রীয় সরকারকে মাসে 7,500 টাকা এই যে টোটো চালক যাদের আয় হচ্ছে এই লকডাউন করোনা পরিস্থিতিতে আস্তে আস্তে ধীরে ধীরে কমে গেছে, এই মুহূর্তে আয় এদের নেই, সেখানে দাঁড়িয়ে এই আয় যেহেতু কমে যাচ্ছে এদেরকে সাহায্য করুক সরকার। মাসে 7,500 টাকা প্রদানের দাবি আমরা করেছি। সেই সঙ্গে রেশনিং ব্যবস্থার মাধ্যমে মাথাপিছু এদের পরিবারগুলিকে মাসে 10 কেজি করে খাদ্যশস্য সরবরাহ। আরেকটি দাবি যেটা রয়েছে সেটা হচ্ছে এই টোটো চালকদের যে ব্যাটারির আয়ু, সেই ব্যাটারির আয়ু রক্ষার জন্য এদের টোটোকে হচ্ছে নির্দিষ্ট সময় অন্তর চার্জ করতে হয়, সেটা লকডাউনের সময়ও চার্জ করতে হয়েছে, এদেরকে মোটা অঙ্কের ইলেকট্রিক বিল দিতে হচ্ছে, কিন্তু এরা তো সেই সময় টোটো চালাতে পারেনি। সেজন্য আমরা বলছি এই সময়কালের যে বিদ্যুৎ বিল সেটা হচ্ছে সরকার মুকুব করুক। আর এই দাবিগুলো আমরা রয়েছে। আর কিন্তু আমাদের যে প্রাথমিক দাবি এই মুহূর্তে যে রাজগঞ্জ এলাকার যারা টোটো চালক তাদের সরকারি স্বীকৃতি দিয়ে তাদেরকে পরিচিতিপত্র দেওয়া হোক, আর তাদের জন্য স্ট্যান্ড নির্দিষ্ট করুক প্রশাসন। দাবি পূরণ যদি না হয় আমরা আগামী দিনে আমরা বসবো, আমাদের কমিটি যে রাজগঞ্জ ব্লক কমিটি রয়েছে এখানে তারা নিজেরা বসবে, বসে নিয়ে আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেব যে আগামী দিনে আমরা কিভাবে কাজ করব। এবং হচ্ছে অবশ্যই সরকারকে দাবি মানতে হবে, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে সম্মানজনক পেশা। যাত্রী পরিবহনের ক্ষেত্রে, স্থানীয় স্তরে যাত্রী পরিবহনের ক্ষেত্রে এরা পরিষেবা দেয়। এদের হচ্ছে যে পরিচিতিপত্র, আইডেন্টিটি কার্ড অবশ্যই দিতে হবে, কারণ ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের আমরা দেখছি, জলপাইগুড়ি শহরেও দেখেছি, আমরা ময়নাগুড়িতে দেখছি, আমরা ধূপগুড়িতে দেখছি, আমরা শিলিগুড়িতে দেখেছি, সব জায়গায় হচ্ছে টোটো চালকদের পরিচিতিপত্র দেওয়া হচ্ছে সরকারি উদ্যোগে এবং হচ্ছে এটা বিনামূল্যেই দেওয়া হচ্ছে। তাহলে এখানকার টোটো চালকরা কেন পাবে না? তাদের পরিচয়, তাদের পরিচিতিপত্র, এটা হচ্ছে তাদের আইডেন্টিটি, এটা অবশ্যই তাদেরকে প্রদান করতে হবে। আমাদের 5 দফা দাবিতে আজকে আমরা বিডিও অফিসে যাচ্ছি। শুভাশিস সরকার, এই ই রিক্সা চালক ইউনিয়ন সিআইটিইউ অনুমোদিত, এর জলপাইগুড়ি জেলা সম্পাদক।